নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ একটি ফলপ্রসূ দিন আশা করুন। আপনার কঠোর পরিশ্রম ফলপ্রসূ হবে এবং আপনি আপনার শ্রমের ফল দেখতে শুরু করবেন। মনে রাখবেন, সুষমতা হলো চাবি। পেশাগতভাবে আপনার ক্যারিয়ার অগ্রগতি মূল্যায়ন করার জন্য কিছু সময় নিন এবং প্রয়োজনে আপনার লক্ষ্যগুলি সামঞ্জস্য করুন। ব্যক্তিগত লক্ষ্যগুলো অগ্রাধিকার পাবে, যার ফলে কর্মজীবন কিছুটা পিছিয়ে পড়তে পারে। ব্যবসায়ী সৃজনশীলতা এবং উদ্ভাবন আপনাকে সফলতা অর্জনে সাহায্য করবে, তবে চ্যালেঞ্জগুলি আপনার সংকল্প পরীক্ষা করতে পারে। এই সময়টি ব্যক্তিগত এবং পেশাগত বৃদ্ধির জন্য অনুকূল। আর্থিক ক্ষতি হতে পারে, যা সতর্ক ব্যবস্থাপনা প্রয়োজন। ভালোবাসায় আপনার সঙ্গীর সাথে আবেগগত অস্থিরতার জন্য প্রস্তুত থাকুন, কারণ ভুল বোঝাবুঝি হতে পারে। আপনার রোমান্টিক জীবন আবেগ এবং উত্তেজনায় পূর্ণ হবে।
আপনার সঙ্গীর ধৈর্য আপনাকে ব্যক্তিগত চ্যালেঞ্জ কাটিয়ে উঠতে সাহায্য করবে। আজ আপনার পরিবার আপনাকে সফলতা প্রদান করবে, যা আপনাকে আরও স্থিতিশীল এবং নিরাপদ অনুভব করতে সাহায্য করবে। বন্ধু এবং সহকর্মীদের সাথে সম্পর্ক সহায়ক হবে এবং আপনি একসাথে ভাগ করা লক্ষ্যগুলির উপর কাজ করতে দেখবেন। একটি স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস বজায় রেখে এবং নিয়মিত ব্যায়াম করে আপনার স্বাস্থ্য বজায় রাখুন। স্বাস্থ্যগতভাবে একটি স্থিতিশীল রুটিন বজায় রাখা এবং নিজেকে অতিরিক্ত কাজ থেকে বিরত রাখা গুরুত্বপূর্ণ। অধ্যান্তিকভাবে আপনার অন্তর্দৃষ্টি এবং আপনার অভ্যন্তরীণ নির্দেশনার প্রতি বিশ্বাস রাখুন। চাপের মাঝে নিয়মিত জলপান মানসিক স্বচ্ছতা বজায় রাখে। শিক্ষাগত বা চাকরির চ্যালেঞ্জে আপনার যুক্তিকেন্দ্রিক দৃষ্টিভঙ্গি পরামর্শদাতাদের কাছ থেকে সম্মান আদায় করে। শিক্ষার উদ্দেশ্যে স্বল্প ভ্রমণ বা যাত্রা আপনার বৃদ্ধির জন্য অত্যন্ত উপকারী প্রমাণিত হতে পারে। বিদেশে পড়াশোনা করার জন্য আপনার প্রচেষ্টা একাডেমিক এবং ব্যক্তিগত বৃদ্ধির জন্য উত্তেজনাপূর্ণ সুযোগে পরিণত হবে। আজকের শক্তি সামাজিক সংযোগকে সমর্থন করে। অন্যদের সাথে মিথস্ক্রিয়া করতে এবং আপনার নেটওয়ার্ক শক্তিশালী করতে সময় নিন। সামান্য ভঙ্গি সংশোধন শারীরিক চাপ কমায় ও একাগ্রতা বাড়ায়। ক্যারিয়ারে অগ্রগতি প্রত্যাশা করুন, বিশেষ করে সহযোগিতার মাধ্যমে। তবে ব্যক্তিগত সম্পর্কগুলিতে কিছু চ্যালেঞ্জ থাকতে পারে। কর্মজীবনে অগ্রগতি সম্ভব যদি আপনি শক্তিশালী পেশাদার সম্পর্ক তৈরি করতে মনোযোগী হন। এই সময়টি বিশেষভাবে সহযোগিতা এবং দলগত প্রচেষ্টার মাধ্যমে সম্ভাব্য বৃদ্ধি নিয়ে আসে। এটি ব্যক্তিগত এবং পেশাগত অগ্রাধিকারগুলির মধ্যে সমতা বজায় রাখার সময়। এটি স্থিতিশীল থাকবে, তবে অপ্রয়োজনীয় ঝুঁকি এড়ানো উচিত। সম্পর্কগুলি ইতিবাচক একটি পর্যায়ে চলছে এবং ভালোবাসা রয়েছে। সম্পর্কগুলি মসৃণ এবং আপনার প্রিয়জনেরা আপনাকে সমর্থন করছে। সামঞ্জস্য বজায় রাখতে অমীমাংসিত বিষয়গুলি সমাধান করার প্রয়োজন হতে পারে। পারিবারিক সম্পর্কগুলি স্থিতিশীল থাকবে, তবে কিছু পরিস্থিতিতে উত্তেজনা সৃষ্টি হতে পারে। বন্ধুত্বগুলি শক্তিশালী হবে, কারণ আপনি অভিজ্ঞতা এবং লক্ষ্যগুলি শেয়ার করবেন।
স্বাস্থ্য সংক্রান্ত আপনার মানসিক এবং আবেগিক সুস্থতার প্রতি মনোযোগ দিন। স্বাস্থ্যগত দিক থেকে কাজ এবং বিশ্রামের মধ্যে একটি ভালো সুষম ব্যালেন্স বজায় রাখা গুরুত্বপূর্ণ। ছোট সাফল্যের উপর মনোযোগ আত্মমর্যাদা বাড়ায়। আজ একটি ছোট দুর্ঘটনা বা ভুল কিছু অস্থায়ী অসুবিধা সৃষ্টি করতে পারে। মনে রাখবেন, সুস্থ হতে সময় লাগে, তাই নিজের প্রতি ধৈর্যশীল হন। আত্মবিশ্বাসের সঙ্গে চ্যালেঞ্জগুলি মোকাবিলা আপনার সাফল্যের পথ তৈরি করবে। আপনি আপনার পড়াশোনায় মনোযোগী থাকার নতুন উপায় খুঁজে পাবেন, যা আপনার একাডেমিক প্রচেষ্টায় ধারাবাহিক সফলতা আনবে। বিদেশে পড়াশোনার প্রতি আপনার মনোযোগ সফল হবে এবং আপনি একটি সম্মানজনক প্রতিষ্ঠানে পড়াশোনা করার সুযোগ পাবেন। প্রেমের ক্ষেত্রে সাফল্য লাভ করবেন। কুটির শিল্পের সঙ্গে যুক্ত ব্যক্তিদের অগ্রগতি হতে পারে। আপনার রসিকতা অপরের বিপদ ডেকে আনতে পারে। নিজের পর্যাপ্ত আয়ের সঙ্গে বাড়তি উপায়ের সম্ভাবনাও আছে। রাগ বা জেদ বৃদ্ধি পেতে পারে। পিতার ব্যাপারে চিন্তা বৃদ্ধি হবে। ভাই বোনের মধ্যে সম্পত্তি নিয়ে বিবাদের আশঙ্কা রয়েছে। সম্মান নিয়ে টানাটানির যোগ রয়েছে। আর্থিক ক্ষেত্র ভালো যাবে না। পারিবারিক ক্ষেত্র খুব খারাপ, সাবধান থাকার দরকার। সম্পর্ক ভাগ্য ভালো, বিশেষ করে ব্যবসায় মহাজনের সঙ্গে। জীবিকা নিয়ে খুব কষ্টভোগ কপালে রয়েছে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 85। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।